গ্রাম বাংলার গভীর রাতে ভূতের গল্প শুনতে এখনই সাবস্ক্রাইব করুন RAM DHANU হরর চ্যানেলকে। আপনারা শুনছেন স্যাটারডে ফিভার নাইট অবলম্বনে ডক্টর নিহারঞ্জন গুপ্তের লেখা আকস্মিক এক হাড় হিম করা এক গভীর রাতে এক ভূতের গল্প শুনছেন আপনারই বন্ধুর কণ্ঠে। কথা হচ্ছিল আমাদের এক বন্ধু বিভূতিকে নিয়ে। প্রায় 10-12 দিন আমাদের আড্ডায় সে আজ অনুপস্থিত, কোনো খবর পর্যন্ত নেই। অথচ দলের মধ্যে সেই বেশি আড্ডাবাজ ছিল। রোজকার মতো আমাদের ক্লাব ঘরে এসে সেদিনও সন্ধ্যায় জমায়েত হয়েছি এবং কখন যে আকাশ ভেঙে মুষলধারে বৃষ্টি নেমেছে টেরও পাইনি। খেয়াল হলো ঘড়িতে রাত 9:30 বাজে। এবার তো বাড়ি ফেরার দরকার, কিন্তু দরজা খুলতেই যে দৃশ্য চোখে পড়ল তাতে সঙ্গে সঙ্গেই আবার দরজাটা তক্ষুনি বন্ধ করে দিতে হলো। ঝমঝম করে বৃষ্টি, মুষলধারে বিদ্যুৎ চমকানো, আর বৃষ্টির ধারা যেন ঝাঁপিয়ে আসছে এবং বৃষ্টির ছাপে যে ঘন কুয়াশার চারদিকে ঢেকে দিয়েছে। এত বৃষ্টি, প্রবল বৃষ্টিতে আশেপাশের কিছুই দেখা যাচ্ছে না, সমস্ত গলিটা জলে ডুবে গেছে, ঘরের চৌকাঠ পর্যন্ত জল থই থই করছে। সঙ্গে কারো একটা আজ ছাতাও আনা হয়নি, ওয়াটারপ্রুফ তো দূরের কথা, কিছুই নেই। অথচ বের হওয়ার সঙ্গে সঙ্গেই একেবারেই তো স্নান করে যেতে হবে যে সবাইকে। তাই সকলে আবার জাঁকিয়ে বসলাম। হঠাৎ মহিন বলে উঠল, বেরোনো যখন যাবেই না তখন একটা ভূতের গল্প শোনা যাক। সরোজ বলল, একটা জমাটি ভূতের গল্প হোক। আমাদের মধ্যে বন্ধু সরোজই সাহিত্যিক, শুধু সে সাহিত্যিকই নয়, চমৎকার গল্প বলবারও তার একটা ক্ষমতা আছে। কিন্তু মহিনের প্রস্তাবে বাধা দিল দিব্যেন্দু, বললে না না না, শচীনের নতুন কোনো ম্যাজিক দেখাক। আমি প্রস্তাবে এবার সায় দিলাম, হ্যাঁ সেই ভালো, শচীন শুরু কর।
আমাদের দলের মধ্যে সচিন অ্যামেচার ম্যাজিশিয়ান না হলেও ম্যাজিকে সত্যি তার বাহাদুরি ছিল। আশ্চর্য রকমের ম্যাজিক এক এক সময় আমাদের দেখিয়ে সে কতদিন না তাক লাগিয়ে দিয়েছে। ঘরের এক কোণে চেয়ারে বসে সচিন আপন মনে একটা সিগারেট টানছিল। আমাদের প্রস্তাবে সে বলল, ম্যাজিক যে দেখাবো তার জিনিসপত্র কোথায়? ঠাট্টা করে সরোজ বলল, জিনিসপত্র? জিনিসপত্র না হলে বোধহয় ম্যাজিক দেখাতে পারবি না। তবে কিসের ছাই তোর ম্যাজিক? ঠিক আছে, শুধু হাতেই দেখাবো। সকলে উৎসাহিত হয়ে উঠলাম। ঘরের আলোটা নিভিয়ে দে, সচিন বললে। আলোটা নিভিয়ে দিয়ে একটা ক্যান্ডেল জ্বালিয়ে টেবিলের উপর রাখ। সচিনের কথা মতো তাই করা হলো। একটা মাত্র ক্যান্ডেলের আলো ঘরের মধ্যে অদ্ভুত আলো ছায়া সৃষ্টি করছে। আলোর শিখা একটা ছায়া সেই আধো আধো অন্ধকারের মধ্যে আলোর শিখাটা দেওয়ালের মধ্যে যেন কাঁপছে। বাইরে সমানে পড়ে চলেছে বৃষ্টি, বৃষ্টির শব্দ, গর্জনে মেঘ ডাকার শব্দ। সচিন তার পূর্বের আসনে বসা। আমরা 12 জন ঘরের একদিকে গা ঘেঁষাঘেঁষি করে বসেছি। কিরে, কই, শুরু কর তোর ম্যাজিক, সরোজ বলে উঠল। চুপ কর, কথা বলিস না এখন, ভারী গলায় সচিন বলে উঠল। তারপর সবাই চুপচাপ। 1 মিনিট, 2 মিনিট, এই করে প্রায় 15 মিনিট কেটে গেল। সবাই অধৈর্য হয়ে উঠেছে। এমন সময় সরোজ আবার প্রশ্ন করল, কিরে সোচে, ঘুমলি নাকি বাবা? চুপ, দরজাটা খুলে দে, কে এসেছে দেখ তো। সচিন বললে, সত্যি? জলের ছপ ছপ একটা শব্দ সকলে শুনতে পেলাম। শব্দটা ক্রমে এগিয়ে এসে বন্ধ দরজার কাছেই থামল। তারপর দরজার মধ্যে একটা শব্দ শোনা গেল। কে? আবার শব্দ। আমি উঠে গিয়ে দরজাটা খুললাম।
সঙ্গে সঙ্গেই একবার বিদ্যুৎ চমকালো। সেই ক্ষণিকের আলোর দীপ্তিতে দেখলাম কে যেন একজন ঠিক দোরগোড়ায় নিঃশব্দে দাঁড়িয়ে আছে, অস্পষ্ট একটা ছায়ার মতো। কে? কে আপনি? কিন্তু আগন্তুক আমার প্রশ্নের কোনো সাড়া দিল না। খানিকটা জমাট কুয়াশার মতোই যেন পাশ কাটিয়ে ঘরে গিয়ে ঢুকতেই আমি দরজাটা বন্ধ করেছি। সঙ্গে সঙ্গে দমকা হাওয়ায় ঘরের একটিমাত্র ক্যান্ডেলের আলোটা নির্বাপিত হলো। মুহূর্তেই নিশ্চিন্দ্র অন্ধকার চারিদিকে গ্রাস করল। এবার শচীন প্রশ্ন করল, কে তুমি? আমি বিভূতি। চাপা দীর্ঘশ্বাসের মতো স্বাভাবিক গলায় সাড়া এলো, বিভূতি? কে বিভূতি? বিভূতি চক্রবর্তী। হাত বাড়িয়ে দরজাটা ঠিক কাছেই দেওয়ালের আলোর সুইচটা টিপলাম। খট করে একটা শব্দ হলো মাত্র, কিন্তু ঘরের আলো জ্বলল না। আর ঠিক সেই মুহূর্তেই মনে হলো কে যেন ঠিক আমার পাশে দাঁড়িয়ে একটা ঘাড়ের কাছে একটা দীর্ঘশ্বাস ছাড়ল। পুরো ঠান্ডা হয়ে গেল সারা দেহটা। নিজের অজান্তেই অজ্ঞাতেই দুপা পিছিয়ে একেবারে দেওয়াল ঘেঁষে দাঁড়ালাম। ভয় তখন আমার গলা পর্যন্ত যেন শুকিয়ে উঠেছে। হঠাৎ এমন সময় মনে পড়ল, বিভূতি, বিভূতি চক্রবর্তী তো আমাদের বন্ধু। তবে সঙ্গে সঙ্গে যেন ভয়টা কেটে গেল। সহসায় বললাম, বিভূতি, এই বিভূতি তুই? হ্যাঁ, সেই পূর্বের মতো চাপা কণ্ঠস্বর। মনে হলো বড় যেন কষ্ট পাচ্ছে তার কথা বলতে। আরো মনে পড়ল, বিভূতি, বিভূতি তো থাকে সেই ভবানীপুরে, প্রায় 10-12 দিন আমাদের আড্ডায় আসেনি। না সেই প্রচণ্ড বর্ষণমুখর রাতে সে ভবানীপুর থেকে এসেছে। একটু বিস্ময় লাগলো। আমি এবার প্রশ্ন করলাম, এই ঝড় জলের মধ্যে একা এত রাতে তুই, ব্যাপার কি বিভূতি? বিভূতি আমার প্রশ্নের কোনো জবাব না দিয়ে শচীনকে সম্বোধন করে বললে, শচীন, আমাকে তুই ডাকছিলিস কেন? প্রশ্ন করলো এবার সরোজ, এই জলের মধ্যে তুই এলি কি করে বিভূতি? জল? হ্যাঁ, বাইরে তো ভীষণ বৃষ্টি। তা হবে হয়তো। তা হবে কি রে, চারদিকে জল থই থই করছে, আগে বুঝি বেরোয়েছিলিস? সরোজ বলে উঠল, না তো শচীন, ডাকার সঙ্গে সঙ্গেই তো আমি এলাম। ভিজে গেছিস তো একেবারে। না।
বলে কি বিভূতি, ওর মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? হঠাৎ আবার বিভূতি বললে, আমি যাই ভাই। যাবি? কোথায় যাবি এই বৃষ্টির মধ্যে? মাথা খারাপ হলো নাকি তোর? আমার বড় কষ্ট হচ্ছে রে, আমি আর ঘরের মধ্যে থাকতে পারছি না, আমি চললাম। বললাম, সঙ্গে সঙ্গে দরজাটা যেন খুলে গেল হুট করে, আর ঠিক সেই মুহূর্তে ঘরের আলোটাও দপ করে জ্বলে উঠল। কিন্তু কোথায় বিভূতি? আমরা ঘরের মধ্যে হতভম্বের মতো দাঁড়িয়ে আছি। বিভূতি, এই বিভূতি, বিভূতি! আমি ছুটে দরজার বাইরে গেলাম। বৃষ্টি তখন থেমে গিয়েছে, গলির মধ্যে জল অনেকটা কমে এসেছে। যত দূর দৃষ্টি যায় কাউকে দেখতে পেলাম না, কেবল জলের মধ্যে দিয়ে কারো হেঁটে যাবার ছপ ছপ শব্দ কানে ভেসে এলো। পরের দিন দুটো সংবাদ আমরা জানতে পারলাম। একটি সংবাদপত্রে প্রকাশিত হয়েছিল, গত রাতে প্রচণ্ড 3 ঘণ্টা ব্যাপী বৃষ্টির মধ্যে শহরের শ্যামবাজার অঞ্চলের বিদ্যুৎ সরবরাহ মিনিট কুড়ির জন্য বন্ধ হয়ে গিয়েছিল, রাত্রি 9:45 থেকে 10:05 পর্যন্ত। আর একটা ঘটনা, গত রাত্রে দিন কয়েক ভোগবার পর টাইফয়েডে আমাদের বন্ধু বিভূতি চক্রবর্তী রাত 9:30টার সময় মারা গিয়েছে। তারপর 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 যে কতদিন কেটে গেছে, কিন্তু সমস্ত ঘটনাটা আজও অস্পষ্ট হয়ে আছে আমাদের মধ্যে। তবে স্বীকার করতে পারিনি তেমন ব্যাপারটার মধ্যে শচীনের কোনো ম্যাজিকের কেরামতি আছে কিনা। যেমনি এও স্বীকার করে নিতে মন চায়নি যে ব্যাপারটার মধ্যে কোনো কিছু ভৌতিক ব্যাপার আছে নাকি। তবে যা ঘটেছিল তা বর্ণে বর্ণে সত্যি। শুনলেন এতক্ষণ ডক্টর নিহারঞ্জন গুপ্তের লেখা আকস্মিক। যদি গল্পটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম আরও নামি নামি লেখকের সাহিত্য, উপন্যাস, ভৌতিক রহস্য রোমাঞ্চে ঘেরা নানা রকম লেখকের গল্প আপনাদের কাছে পরিবেশন করব। ভৌতিক কাহিনী RAM DHANU র তরফ থেকে সবাইকে জানাই অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।